বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় একমাত্র মুক্তির পথ কোরআন ও আহলে বায়াত। এটি শুধু একটি বক্তব্য নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শেষ খুতবায় ঘোষিত একটি অমর সত্য। আসুন আমরা প্রামাণ্য হাদিস ও ইতিহাস থেকে এ বিষয়ে জানি। রাসূলের বিদায় হজ ও ঘোষণা। বিদায় হজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এক লক্ষ বিশ হাজার সাহাবীর সামনে ঘোষণা করেছিলেন, আমি তোমাদের মাঝে দুইটি মূল্যবান জিনিস রেখে যাচ্ছি। প্রথমত আল্লাহর কিতাব কোরআন, দ্বিতীয়ত আমার আহলে বায়াত। যতক্ষণ তোমরা এই দুইয়ের সাথে দৃঢ়ভাবে আঁকড়ে থাকবে, কখনও পথভ্রষ্ট হবে না। এই হাদিসকে হাদিসে সাকালাইন বলা হয়। এটি সহিহ মুসলিম, তিরমিজি, মুসনাদে আহমদ সহ বহু নির্ভরযোগ্য কিতাবে উল্লেখ আছে। এখানেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মুক্তির পথ পরিষ্কার করে দিয়েছেন, কোরআন ও আহলে বায়াত। কোরআন হিদায়াতের আলো। কোরআন আল্লাহর পক্ষ থেকে নাইলকৃত সর্বশেষ আসমানি কিতাব। কোরআন নিজেই ঘোষণা করছেন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। সূরা বাকারা আয়াত নাম্বার দুই। কোরআন হল আলো, হিদায়াতের দিশারি, মুক্তির মানচিত্র। কেন আহলে বায়াত মুক্তির পথ? কিন্তু প্রশ্ন হচ্ছে, কোরআন আমাদের কাছে আছে, তাহলে আহলে বায়াতের প্রয়োজন কেন? কারণ কোরআনের সঠিক ব্যাখ্যা, তাফসির ও বাস্তব প্রয়োগ জানার জন্য এমন ব্যক্তিদের দরকার যারা আল্লাহ কর্তৃক নির্বাচিত ও মনোনীত, পবিত্র, নির্ভুল এবং নবীর উত্তরসূরি। মহান আল্লাহ পাক, কুরআন পাক, পাঞ্জাতন পাক বা আহলে বায়াত পাক। মহানবীর পবিত্র আহলে বায়াতের মর্যাদা সম্পর্কে মহান আল্লাহ তাআলা কুরআন মাজিদে এরশাদ করেছেন। সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশ। আল্লাহ তো কেবল চান তোমাদেরকে সকল অপবিত্রতা থেকে দূরে রাখতে এবং সম্পূর্ণরূপে পবিত্র করতে। তারা কোরআনের জীবন্ত ব্যাখ্যা। হয়রত আলী আলাইহিস সালাম, ইমাম হাসান আলাইহিস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং পরবর্তী ইমামগণ যুগে যুগে মুসলিম উম্মাহকে সত্যের পথে পরিচালিত করেছেন। সহজ উদাহরণ, কোরআন আমাদের পুস্তক। পুস্তক থাকবে, কিন্তু শিক্ষক না থাকলে আমাদের শিক্ষাকে দিবে। যেমন স্কুল থাকবে, ছাত্র থাকবে, ছাত্রের হাতে পুস্তক থাকবে, কিন্তু শিক্ষকও থাকবে। সেই শিক্ষক হবে শিক্ষা বোর্ড কর্তৃক মনোনীত, অর্থাৎ সরকারের নিয়োগকৃত। আপনারা সবাই এটা বুঝেন।
কিন্তু মহান আল্লাহ হচ্ছেন কায়নাতের মালিক, কায়নাতের সরকার আল্লাহ। তাহলে আল্লাহর মনোনীত শিক্ষক থাকা উচিত। আল্লাহর প্রেরিত কোরআন হচ্ছে আমাদের পুস্তক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত রসুল, যিনি আমাদের শিক্ষক বা জগৎগুরু। ইতিহাসের শিক্ষা। ইতিহাস সাক্ষ্য দেয়, যখন মুসলিম উম্মাহ কোরআন ও আহলে বায়াতের পথ থেকে দূরে সরে গেছে, তখন বিভক্তি, ভ্রষ্টতা ও অন্ধকার তাদের ঘিরে ধরেছে। তিয়াত্তর ফেরকার হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করেছেন, এক ফেরকা ছাড়া বাকিরা ভ্রষ্ট হবে। তিয়াত্তর ফেরকার হাদিস। প্রিয় দর্শক, ইসলামের প্রথম যুগে কোরআন ও সুন্নাহর সরল পথ থেকে সরে অনেক ফেরকা বা মতবাদের জন্ম হয়। কেউ কেউ ধর্মের মধ্যে নিজেদের মতামত ঢুকিয়েছে, কেউ আবার রাজনৈতিক কারণে বিভক্তি সৃষ্টি করেছে। এর ফলেই গড়ে উঠেছে ভিন্ন ভিন্ন মতবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে সতর্ক করেছেন, এই বিভক্তি উম্মতের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। আবু দাউদ, তিরমিজি ও ইবনে মাজাহ হাদিস এসেছে। ইহুদিরা একাত্তর দলে, খ্রিস্টানরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আর আমার উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। এর মধ্যে একটি দল জান্নাতে যাবে, আর বাকি সবাই জাহান্নামে যাবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, সেই মুক্তিপ্রাপ্ত দল কোনটি? তিনি উত্তর দিলেন, সেই মুক্তিপ্রাপ্ত ফেরকা হল যারা কোরআন ও আহলে বায়াতকে আঁকড়ে ধরে। এভাবেই স্পষ্ট হয়ে যায়, মুক্তির একমাত্র পথ হল কোরআন ও আহলে বায়াত। আমাদের করণীয় আহলে বায়াতের শিক্ষা, আখলাক ও আদর্শকে অনুসরণ করা, মতভেদ ও বিভক্তির পরিবর্তে ঐক্যবদ্ধ হওয়া কোরআন ও আহলে বায়াতের আলোকে। প্রিয় দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্পষ্ট ঘোষণা আমাদের সামনে। মুক্তি চাইলে আমাদের অবলম্বন করতে হবে কোরআন ও আহলে বায়াত। এটাই একমাত্র সত্য পথ, সিরাতে মুস্তাকিম। অতএব কোরআনের সঠিক ব্যাখ্যা অনুযায়ী জীবনযাপন আর আহলে বায়াতের নেতৃত্ব ও নির্দেশনাকে সম্মান করা, এটাই সেই সিরাতে মুস্তাকিম যেটা আমরা প্রতিদিন নামাজে আল্লাহর কাছে চাই। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সঠিক পথে পরিচালিত করো। বিভ্রান্তির বাস্তবতা। প্রিয় দর্শক, আজকের দিনে বিভিন্ন নামে বিভিন্ন মতবাদের জোয়ার বইছে। সবাই বলছে আমরাই সঠিক, অন্যরা পথভ্রষ্ট। কিন্তু মনে রাখবেন, মুক্তিপ্রাপ্ত দল কখনো সংখ্যায় বড় নাও হতে পারে, কিন্তু তারা হবে সত্যনিষ্ঠ, আল্লাহভীরু, কোরআন সুন্নাহ ও আহলে বায়াতের প্রতি অনুগত।
প্রশ্ন, আহলে বায়াতের পথের অনুসারীরা কম কেন? এটা অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। আহলে বায়াতের পথ যদি সঠিক হয়, তবে তাদের অনুসারীরা সংখ্যায় এত কম কেন? উত্তর, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বারো বছর ধরে দ্বীন প্রচার করে মাত্র তিনশো তেরো জন সাহাবীকে হেদায়েত করতে পেরেছিলেন। আর এই তিনশো তেরো জন সাহাবীদের নিয়ে তিনি হাজার হাজার কাফেরদের সঙ্গে যুদ্ধ করেন এবং বিজয়ী হন। কারণ মহান আল্লাহ বিজয় দান করেন সংখ্যাধিক্যের উপর নয়। অধিকাংশ মানুষ কি ভুল পথে? কিছু লোক বলে থাকে, অধিকাংশ লোক যা করে সেটা কি ভুল হয়? আসুন দেখি কোরআন এ বিষয়ে কি বলছে। সূরা রাদ আয়াত নাম্বার এক। আলিফ লাম মিম রা, এগুলো কিতাবের আয়াত। আর তোমার রবের পক্ষ থেকে তোমার উপর যা কিছু নাইল হয়েছে তা সত্য, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না। সূরা ইউনুস আয়াত নাম্বার ছত্রিশ। আর তাদের অধিকাংশ কেবল ধারণার অনুসরণ করে। নিশ্চয়ই সত্যের বিপরীতে ধারণা কোনো কার্যকারিতা রাখে না। সূরা আরাফ আয়াত নাম্বার একশো উনাশি। আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য বহু জিন ও মানুষকে। তাদের অন্তর রয়েছে, তার দ্বারা সত্য বিবেচনা করে না। তাদের চোখ রয়েছে, তার দ্বারা সত্য দেখে না। তাদের কান রয়েছে, তার দ্বারা সত্য শোনে না। তারা চতুষ্পদ জন্তুর মতো, বরং তাদের চেয়েও নিকৃষ্ট। কিয়ামতের দিনে অধিকাংশ মানুষের অবস্থা। যারা পৃথিবীতে বলেছিল অধিকাংশ লোক যা করে সেটা কি ভুল হয়, কাল কিয়ামতের দিন তাদের মুখ জাহান্নামের আগুনে উলটপালট করা হবে। তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতাম। তারা আরও বলবে, হে আমাদের রব, আমরা তো আনুগত্য করেছিলাম আমাদের নির্বাচিত নেতাদের এবং আমাদের প্রধানদের, অতএব তারাই আমাদের পথভ্রষ্ট করেছে। তখন তারা আল্লাহর রহমতের দিকে তাকিয়ে বলবে, হে আল্লাহ, তুমি আমাদের মুক্তি দাও। কিন্তু আল্লাহ বলবেন, আমার জমিনে কি আমি তোমাদের সাবধান করিনি যে অধিকাংশ লোক যা করে সেটাই ভুল? আজ অধিকাংশ মানুষ যেমন জাহান্নামে যাচ্ছে, তেমনি তুমিও জাহান্নামে যাও। অতএব তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে জাহান্নামে চিরস্থায়ীভাবে আযাব ভোগ করবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও আহলে বায়াতের পথ অনুসরণ করার তৌফিক দিন। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনার মতামত আমাদের জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।